মোদী সরকার সেটাই চাইছে। আর এসআইআর এই ভারতবর্ষের নতুন কিছু নয়, প্রত্যেক কুড়ি বছর পনেরো বছর পর পর এটা হয়ে থাকে। যেটা হচ্ছে মোদী করছে, বিরোধিতা করতে হবে তাই করছে। এসআইআর এ কেউ এনুমারেশন ফর্ম ফিল আপ করবেন না, করতে তো হবেই, একেবারে বলছি করতে তো হবেই। অলরেডি পশ্চিমবাংলার বুকে সব কাজ প্রায় কমপ্লিট, ভোটার লিস্ট প্রকাশিত হয়ে যাবে। মমতা ব্যানার্জি আটকে দেখো, এবার বাংলা পারলে সামলা, যেটা বলবে বিজেপি সেটাই এখানে হবে। একটা নিবিড় সংশোধনী চলছে, যে নিবিড় সংশোধনীতে আপনারা একটু কল্পনা করুন, আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে, সে এখানকার ভোটার, আবার শ্বশুরবাড়ি সেখানেও ভোটার। একটা খবর পেলাম যে কৈখালি নাকি এক ব্যক্তির আট জায়গায় নাম রয়েছে। ভাবুন তো দেখি, যে ব্যক্তির আট জায়গায় নাম রয়েছে ভোটার লিস্টে, সে কি কোনো দেশের শুদ্ধ ভোটার লিস্ট? পরিষ্কার করতে হবে না? তাহলে শিফটেড ভোটার, একই নাম অনেকবার রয়েছে সেই ভোটার। আর তদুপরি যারা রোহিঙ্গা রয়েছে, যারা অনুপ্রবেশকারী রয়েছে, তারা আসলে দিদির মায়া কান্না কিন্তু এদের জন্যেই, মতুয়াদের জন্য নয়, উদ্বাস্তু সর্বহারা ছিন্নমূলদের জন্য নয়। কাদের জন্যে? রোহিঙ্গা আর ওই অনুপ্রবেশকারীদের জন্য। দিদি খুব আদর করে একসময় বলতেন দুধেল গরু। দেখুন, যারা জাতীয়তাবাদী মুসলিম, উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশ ভাগ হয়ে যায়, সেই দেশ ভাগের সময় যে সমস্ত মুসলমানরা এই ভারতবর্ষ ছেড়ে যায়নি, সেসব জাতীয়তাবাদী মুসলিমরা আমাদের ভাই, তাদেরকে আমরা রক্ত দিয়ে আগলে রাখবো, কোনো ভয় নেই। কিন্তু ওপার বাংলা থেকে তোমরা যারা আমাদেরকে তাড়িয়েছ, ওই রোহিঙ্গারা যারা এসছে এই ভারতবর্ষের বুকে সন্ত্রাস তৈরি করছে, তাদের জন্য এই পশ্চিম বাংলার বুকে ডিটেনশন ক্যাম্প তৈরি হবে হবে। তাহলে এসআইআর এর মাধ্যমে বহু জায়গায় নাম যাদের, তাদের নামটা বাদ দিতে হবে। আমরা সবাই চাইবো সেটা। যে মেয়েটির বিয়ে হয়ে গেছে, দু জায়গায় নাম আছে, তার নামটা বাদ যাবে। আর সর্বোপরি যারা যারা মৃত ভোটার, সেই মৃত ভোটারের নামটা তো বাদ দিতেই হবে। চোদ্দ সাল একত্রিশে ডিসেম্বরের আগে যে সমস্ত ছিন্নমূল উদ্বাস্তুরা ওপার বাংলা থেকে এখানে এসছে, তারা প্রত্যেকে সিএতে অ্যাপ্লিকেশন করতে পারবে। আমরা একটু দিশাহীন অবস্থায় ছিলাম যে দু হাজার চোদ্দো হলো, তাহলে দু হাজার চব্বিশ কী হবে, তাহলে এই মাঝখানে দশ বছরের জন্য কি কি হবে, প্রত্যেকে দুশ্চিন্তাগ্রস্ত হয়েছিলাম। মোদি, নরেন্দ্র মোদি, মোটা ভাই নরেন্দ্র মোদি, মোটা ভাই অমিত শাহ, যে উদ্বাস্তু ছিন্নমূল, আমরা যারা হিন্দু, নিপীড়িত হিন্দু, উৎপীড়িত হিন্দু, আমাদের যন্ত্রণা বুঝেছেন। তিনি পরিষ্কার বলে দিয়েছেন দু হাজার চব্বিশ সাল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ছিন্নমূল উদ্বাস্তু যারা বাংলাদেশ থেকে এই ভারতবর্ষে এসেছে, পুলিশ কোনো হয়রানি তাদের করতে পারবে না, কোনো সরকার তাদের হয়রানি করতে পারবে না। কি চাই বলুন তো? আর শোনা যাচ্ছে আগামী অধিবেশনেই নতুন করে আইন হবে, দু হাজার চব্বিশ সাল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত উদ্বাস্তু ছিন্নমূল যারা আসছে তারাও যাতে সিএতে অ্যাপ্লিকেশন করে তার বন্দোবস্ত করা হবে। কল্পনা করুন, ভাবুন, মোটা ভাই নরেন্দ্র দামোদর মোদী, মোটা ভাই অমিত শাহ, তারা আমাদের যন্ত্রণা বুঝতে পারলো, অথচ পশ্চিমবাংলায় চৌত্রিশ বছর ক্ষমতাসীন বামফ্রন্ট আমাদের যন্ত্রণা বুঝতে পারলো না, আমাদের ভিখারি করে রেখেছে। আর দু হাজার এগারো সালে পরিবর্তনের ডাক দিয়ে, বদলা নয় বদলের ডাক দিয়ে যে অগ্নিকন্যা পশ্চিমবাংলার ক্ষমতায় এসেছিলেন, তারা উদ্বাস্তুদের সঙ্গে প্রতারণা করেছে। এমনকি ঠাকুরনগর এসে বলে গেছে এসআইয়ের আপনারা অ্যাপ্লিকেশন করবেন না, সিএর ফর্ম ফিল আপ করবেন না বলে গেছে। সিএতে কারা ফর্ম ফিল আপ করবে? একটু কল্পনা। রাতের অন্ধকারে আমরা ছিন্নমূল উদ্বাস্তু ধর্মীয় উৎপীড়নের ফলে ওই বাংলাদেশের লুঙ্গি বাহিনী তারা যে উৎপীড়ন করেছে, এখনো স্লোগান তুলছে একটা একটা হিন্দু ধর, হিন্দু ধরে জবাই কর। সেই ভয়ে আতঙ্কে রাতের অন্ধকারে মাতৃভূমিকে শেষ প্রণাম না করতে পেরে মা বোনের ইজ্জত বাঁচাতে তল্পি তল্পা গুটিয়ে নিয়ে আমরা এখানে এসেছি। সেই আমরা সেই আমরা ভিক্ষা করেছি, আমরা একটা নাগরিকত্ব চাই, সম্মান নিয়ে এই বাংলার বুকে বেঁচে থাকবো। কই চৌত্রিশ বছর ধরে বামফ্রন্ট সরকার সেটা তো করতে পারেনি, কোনোদিন উদ্বাস্তুদের কল্যাণ চায়নি। মরিচঝাঁপির মতো নৃশংস ঘটনা তারা ঘটিয়ে গেছে। মা বোন শিশুদের ইজ্জত হরণ করেছে, শিশুদের কলের জলে টিউবওয়েলের জলে বিষ মিশিয়ে হত্যা করেছে বামফ্রন্ট। কল্পনা করতে পারে? আর আমরা খারাপ। উনিশশো ছেচল্লিশ সালে নোয়াখালীতে দাঙ্গা হলো লক্ষ্মী পূজার দিন, দশই অক্টোবর। আপনারা জানেন লক্ষ্মী পূজা যখন হয়, কোজাগরী পূর্ণিমা, আমাদের মা বোনেরা স্নান করে পবিত্র হয়ে পরিষ্কার হয়ে লক্ষ্মী পূজা করে, মা লক্ষ্মীর পায়ে নিবেদন করবে ভক্তি বিনম্র শ্রদ্ধা। সেই রাত্রে দশই অক্টোবর ওই নোয়াখালীতে এক নৃশংস দাঙ্গা মুসলমানরা ঘটিয়েছিল। দশ হাজারের ঊর্ধ্বে হিন্দুকে মেরে ফেলেছে, হাজার হাজার মা বোনের উচ্চ হরণ করেছে। তারাই এসছে এই বাংলাদেশ থেকে ভারতবর্ষে। আর উনিশশো ছেচল্লিশ সালে গ্রেটার কলকাতা কিলিংও জানেন, এই কলকাতার বুকেও তারা কিন্তু একটা নৃশংস নারকীয় হত্যাকাণ্ড ঘটিয়েছে। সেই আমরা উদ্বাস্তুরা, আমরা চাইছি সিএতে অ্যাপ্লিকেশন করে নাগরিকত্ব নিয়ে সম্মানের সঙ্গে বাঁচতে চাই। রাজ্যের মুখ্যমন্ত্রী সেটা বন্ধ করে দিতে চাইছে। এখন আপনাদের মনে একটা প্রশ্ন জাগবে যে এনআরসি কি? এনআরসি কি? দেখুন, এনআরসি হচ্ছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ। আচ্ছা, আপনি যে বাড়িতে বাস করেন, যেখানে আপনি আছেন, আপনার বাড়িতে কতজন মেম্বার আছে তার একটা হিসাব থাকবে না? থাকবে না যে আমরা পাঁচজন আছি, দশজন আছি। আমি একজন মাস্টারমশাই মানুষ, আমি স্কুলে পড়াই, সুতরাং আমার স্কুলে কতজন ছাত্র থাকবে তার একটা হিসাব থাকবে না? তাহলে এই যে ছাত্রদের যে হিসাবটা, তাকে বলে রেজিস্টার।
স্কুলে কতজন ছাত্র আছে সেই ছাত্রের হিসাবটাকে আমরা এক কথায় রেজিস্টার বলি। এখন আমাদের দেশে N R C, National Register of Citizenship জিনিসটা কি? আমাদের জাতীয় নাগরিক পঞ্জি কি হবে? এই ভারতবর্ষে কতজন লোক বাস করে, কতজন বৈধ লোক বাস করে, কতজন অবৈধ লোক বাস করে, তার একটা হিসাব। হিসাব চাইবেন না? কল্পনা করতে পারেন যে পৃথিবীর সবচাইতে কম উন্নত দেশ বাংলাদেশ, সেখানেও এনআরসি আছে। আর আমরা ভারতবর্ষে যখন এনআরসি করতে যাই, দিদি গেল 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 রব তোলে, এ কাকা সি সি কাকা সি সি, এটাই পশ্চিমবাংলার বুকে তিনি হতে দেবেন না। আপনাদের একটা প্রশ্ন করি, বলুন তো দিদি এই যে মায়া কান্না কাঁদেন, কাদের জন্য কাঁদেন বলুন তো দেখি? সবাই আমরা বুঝি, বুঝে গেছি। আমরা যারা সনাতনী হিন্দু আমরা প্রত্যেকে বুঝে গেছি। আমি আগেই বললাম যে জাতীয়তাবাদী মুসলিম উনিশশো সাতচল্লিশ সালে যারা দেশ ভাগ হয়ে এই ভারতবর্ষের ভারতবর্ষ ছেড়ে যায়নি, তাদের সঙ্গে আমাদের কোনো বিবাদ নেই, তারা আমাদের ভাই। তাহলে বিবাদ কাদের সঙ্গে? ওই যে রোহিঙ্গারা, ওই যে বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলমানরা আমাদেরকে গাড় ধরে তাড়িয়ে দিয়েছে, ওই ছেচল্লিশ সালের দাঙ্গায় মা বোনের ইজ্জত হরণ করেছে, এখনো পর্যন্ত গ্রামে গ্রামে স্লোগান তুলছে, একটা একটা হিন্দু ধর, হিন্দু ধরে জবাই কর। সেই ভয়ে আতঙ্কে আমরা রাতের অন্ধকারে পালিয়ে এসেছি। তাহলে আমাদের সিএতে আবেদন করতে হবে না? আমরা সিএতে আবেদন করব, কোনো ভয় পাবেন না। দু হাজার দুই সালে ভোটার লিস্টে তাদের নাম নেই, আপনারা মনে মনে ভাবতে পারেন যে আমার ভোট তো কাটা গেল, আমি কি করব। কোনো দুশ্চিন্তা করবেন না। দু হাজার দুই সালে ভোটার লিস্টে তার নাম নেই, যদি দেখা যায় এসআইয়ের আপনার নাম কাটা গেছে, নির্দ্বিধায় আপনি সিএ ক্যাম্পে যান। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এখানে রয়েছে, রাজীব রয়েছে, বরুণদা রয়েছে, এদের কাছে যাবেন, সিএতে কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয় সব করে দেবে। এবং সিএতে অ্যাপ্লিকেশন করে তখন আপনি নাগরিকত্ব পেয়ে যাবেন, সেই নাগরিকত্ব কার্ড দিয়ে আবার ভোটার লিস্টে আপনি নাম তুলে নেবেন। কিসের ভয়? বলে দিয়েছে দু হাজার চোদ্দ সাল একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কোনো পুলিশ, পশ্চিমবাংলার মমতার দলদাস পুলিশ আমাদের কারো কোনো হয়রানি করতে পারবে না। তাহলে কিসের ভয়? প্রসঙ্গক্রমে আমি একটা কথা বলি আপনাদেরকে। মমতা ব্যানার্জি রাজ্যের নেত্রী, তাই না? সর্বময় কর্তা। দুঃখ লাগে কোথায় জানেন? জনসভায় যাচ্ছেন, আদাব ঝাড়ছেন, সালাম জানছেন, বক্তব্য শেষ হচ্ছে, ইনশাল্লাহ বলছেন। তিনি আমাদেরকে বলছেন সাম্প্রদায়িক। তিনি ওই বিশেষ সম্প্রদায় তুষ্টিকরণের জন্য স্কুল বানিয়ে দিয়েছেন, আলাদা কলেজ বানিয়ে দিয়েছেন, আলাদা ইউনিভার্সিটি বানিয়ে দিয়েছেন, বললাম হাসপাতালও আলাদা করে দিয়েছে, হাসপাতাল আলাদা করেছে। হিন্দু মুসলমান এক জায়গায় বসেও মরতে পারবে না, কবর তো আলাদা হয়ই, তাই না? যে হিন্দু মুসলমান এক জায়গায় মরতে পারবে না। আর আমরা আমরা কি করি? আমরা সবকা সাথ সবকা বিকাশ বলেছি, সবকা সাথ সবকা বিকাশ বলেছি। সাত কোটি মহিলাদের বিনামূল্যে গ্যাস কানেকশন দিয়েছি। করোনার সময় দেখেছেন যে বিনামূল্যে তিনটি করে গ্যাস দেওয়া হয়েছে, মাসে মাসে পাঁচশো টাকা করে তিন মাস ধরে দেওয়া হয়েছে। আমরা কৃষকদের কৃষক সম্মান নিধি দিয়েছি। কই তখন তো আমরা জাত দেখিনি, ধর্ম দেখিনি, না হিন্দু না মুসলমান দেখেছি। আমরা ভারতীয় নাগরিক হলে তাকে দিয়েছি। অদ্ভুত রাজ্য পশ্চিমবাংলা। আর এই মুখ্যমন্ত্রী যিনি আমাদেরকে সাম্প্রদায়িক বলছেন, তিনি এই রাজ্যে ইমাম ভাতা প্রবর্তন করেছেন। কি ভাতা প্রবর্তন করেছেন? ইমাম ভাতা। আচ্ছা, ইমাম ভাতা কাদের জন্য প্রবর্তন করেছেন? একটা বিশেষ সম্প্রদায় তুষ্টিকরণের জন্য ইমাম ভাতা প্রবর্তন করেছেন। আমাদের ঘরে যারা মা বোন রয়েছে, যারা বৃদ্ধ হয়েছে, তাদের জীবনের অন্তিম ইচ্ছা কি থাকে? একবার তীর্থে যাবে, তীর্থে গিয়ে পুণ্য সঞ্চয় করবে। তাদের জন্য কোনো প্রকার ব্যবস্থা নেই। বলে খুব কাছ থেকে দেখি, খুব কাছ থেকে দেখতে পাই। কি দেখতে পাই জানেন? পাঠ্যপুস্তক যখন পড়াতে যাই তখন দেখি পাঠ্যপুস্তকে কিছু শব্দ নেই। রামধনু বলতাম, রামধনু, রাম পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র। দীর্ঘদিন তাদের রাম মন্দিরে আমরা দিতে পারিনি। মোদী সরকারের ক্রেডিট যে ভগবান রামচন্দ্রকে রাম মন্দির উপহার দিতে পেরেছে। সেই রামধনু, ওই বিশেষ সম্প্রদায়ের মানুষ রাম কথা বলবে না, তাই সেখানে রামধনু নেই, হয়ে গেছে রংধনু। পাঠ্যপুস্তকে জল নেই, জল হয়ে গেছে পানি। বাবা হয়ে গেছে আব্বা, মা হয়েছে আম্মা। কাদের তুষ্টিকরণের জন্য করেছেন মুখ্যমন্ত্রী? ওই যে বললাম রোহিঙ্গা আর অনুপ্রবেশকারী মুসলমান, যার জন্য জয় বাংলা পর্যন্ত ডেকে নিয়ে এসছে। ভাবা যায় নাকি? ভাবুন তো, আমরা ভারত মাতার জয় বলি, আমরা বন্দে মাতরম বলি, আর মুখ্যমন্ত্রী বলছে ভারত মাতা নয়, ভারত মাতার জয় বলা যাবে না, বলতে হবে জয় বাংলা, বলতে হবে জয় বাংলা। এর চাইতে বড় লজ্জার আর কি থাকতে পারে? তার চাইতে বড় দুঃখ কোথায় জানেন? ওপার বাংলা থেকে যারা ধর্মীয় উৎপীড়নে এই ভারতবর্ষে এসছে, দেখবেন কিছু ছেকু মেকু সেকুলার মেকুলারের পালাই পড়ে তারা আবার জয় বাংলা বলছে। বলুন তো, ধর্মীয় উৎপীড়নের ফলে রাতের অন্ধকারে মা বোনের ইজ্জত বাঁচাতে যে সমস্ত উদ্বাস্তুরা ছিন্নমূলরা এই দেশে এসছে, তারা এসে এই দেশে যদি জয় বাংলা বলে, এর চাইতে বড় লজ্জার আর কি হতে পারে? আরে জয় বাংলার দেশে জয় বাংলা নেই। জয় বাংলার স্রষ্টা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার মূর্তি ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, তার ভাঙা মূর্তিতে প্রস্রাব করে দেওয়া হয়েছে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আমার বিনম্র শ্রদ্ধা জানাই। জঙ্গিরা করছে, জেহাদিরা করছে, বাংলাদেশে করেছে। এই আগস্টের আগের আগস্টে আবার স্বাধীন হবে, আবার স্বাধীন হবে। ছয় মাস পর পর বাংলাদেশ স্বাধীন হবে, আবার স্বাধীন হবে, কোয়ার্টারলি স্বাধীনতা। এই তো বাংলার হাল। সেই বাংলাদেশ যেখানে জয় বাংলাদেশ, সেখানে জয় বাংলা নেই। ওপার বাংলা থেকে ছিন্নমূল উদ্বাস্তু যারা এসছে, তৃণমূল কংগ্রেসের পালায় পড়ে, তাদের প্ররোচনায় পড়ে এখানে এসে জয় বাংলা বলছে। ধিক্কার জানাই সেসব ব্যক্তিদের।
আপনাদের মধ্যে যারা রয়েছে আমি বলবো যে মানসিকতার পরিবর্তন আনুন। বাঁচাতে যদি কেউ পারে সে মোদিই বাঁচাতে। ভাতা আছে, প্রত্যেকটা ভাতা কোনোটা পরিবর্তন হবে না। আর এই শব্দযন্ত্রের যেসব আমার টোটো চালক, ভ্যান চালক যারা আছেন, আপনারা জানেন তো সন্ধ্যা হলে খাতা নিয়ে বসে যায় তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা যে কিছু চাঁদা দেন, কিছু চাঁদা দেন। ভারতীয় জনতা পার্টির সরকারকে আনুন। আমরা এখানে দিক এখানে বসে কথা দিয়ে যাচ্ছি, একজন টোটো চালক, একজন ভ্যান চালক, একজন রিক্সা চালক কাউকে কোনো চাঁদা দিতে পারবে না। রাম রাজত্ব আমরা স্থাপন করব। এটা আমাদের পরিবর্তনের দিশা না।